আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel Milon Mehedi. আজ আপনাদেরকে একটা বিরল ইতিহাস, বাংলাদেশের একটা কঠিন ইতিহাসের সাক্ষীর জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম স্মৃতিসৌধ এখানে লেখা হয়েছে। আসলে এটা হচ্ছে প্রথম স্মৃতিসৌধ না, এটা হচ্ছে প্রথম ওনার সমাধি, প্রথম কবর আমরা যেটাই বলি। চলুন আমরা পুরো ব্যাপারটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। 30শে মে 1981 সাল, 16ই জ্যৈষ্ঠ 1388 বাংলা। এই দিনটিও ছিল বাঙালি জাতির জন্য একটা কলঙ্কিত দিন। আমরা এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান সাহেব, এটা হচ্ছে ওনার সমাধি, প্রথম সমাধি। ওনাকে নির্মমভাবে শহীদ করা হয়। সেই থেকেই ওনার নামের পাশে শহীদ রাষ্ট্রপতি লকাব আসে। রাষ্ট্রপতি এবং বীর সেনানী হিসাবে উনি যখন রাষ্ট্রের ভালো কাজগুলি করছিলেন, খাল খনন কর্মসূচি সহ বাঙালি জাতিকে এগিয়ে নেওয়ার স্বপ্নে বিভোর ছিলেন, ঠিক তখনই ওনার এই জীবনে নেমে আসে এই নির্মম হত্যাকাণ্ড। দর্শক, আমরা সেদিকে যাব না। আমরা আপনাদেরকে আসলে দেখাতে চেষ্টা করছি রাঙ্গুনিয়ার শুরুতেই এই জিয়াউর রহমান সাহেবের প্রথম স্মৃতিসৌধ বা প্রথম কবর। এটার বর্তমান অবস্থান অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে একটা অরফানেজ বা একটা এতিমখানা সরকারি। এটা হচ্ছে মসজিদ। এগুলি আমরা কাছে গিয়ে দেখাবো, কিন্তু মূলত কথা হচ্ছে ওনার প্রথম এই সমাধিটা আমরা আজকে আসলাম, আপনাদেরকেও দেখালাম।
পরবর্তীতে এখান থেকে ঢাকা ওনার কবরকে স্থানান্তরিত করার পর থেকেই এখানের জৌলুসটা একটু কমে যায়। সে যাই হোক, আমরা এক কথায় বুঝি, কীর্তিমানের মৃত্যু নেই। এটা হচ্ছে একটা কেন্দ্রীয় জামে মসজিদ। এটা বর্তমানে ইমাম প্রশিক্ষণ কেন্দ্র জামে মসজিদ নামেও খ্যাত। অনেক সুন্দর, কিন্তু এখান থেকে যদি জিয়াউর রহমান সাহেবের লাশ বা কবর সমাধি যেটাই বলি যদি নিয়ে যাওয়া না হতো, তাহলে এই সৌন্দর্যগুলি বর্তমান সময়ে আরো ফুটে উঠত। খুবই সুন্দর বাগান করা হয়েছে। এখানে রয়েছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এবং বর্তমান যে সার্কিট হাউস রয়েছে, সেই সার্কিট হাউসের আদলেই এই ভবনগুলি নির্মাণ করা হয়েছে ছোট ছোট করে। আমরা দেখতে পাচ্ছি ঠিক সার্কিট হাউসটা যে আদলে, এখানকার আর্কিটেকচারগুলি ঠিক সেভাবেই গড়ে তোলা হয়েছে, গড়ি লাগানো হয়েছে। এবং এখানে রয়েছে ইলেকট্রিক ট্রেডের একটা সম্মেলন কক্ষ। সব দিক থেকেই অত্যন্ত স্থাপত্য শৈলী এবং এই সবুজে পাহাড় ঘেরা এই ভবনটি চমৎকার লাগছে। তো দর্শক, এই রাঙ্গুনিয়া জিয়ার মাজার, জিয়ার কবর থেকে আমরা দেখতে পেলাম, এটা আসলে বর্তমানে সমাজ সেবা অধিদপ্তর এর মাধ্যমে এতিম দুস্থ শিশুদের বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র। এটা যখন খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন 1995 সালে, তখন থেকেই এই পুরোদ্যমে এটা চালু হয়। তো আমরা দেখলাম, আমাদের ভালো লাগলো। আপনারা অনেক অনেক আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভালো থাকুন।